الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة، إن في ذلك لآية لقوم يتفكرون. وقال الله تعالى في موضع آخر: وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: يا أيها الذين آمنوا أنفقوا مما رزقناكم من قبل أن يأتي يوم لا بيع فيه ولا خلة ولا شفاعة والكافرون هم الظالمون. وقال النبي صلى الله تعالى عليه وسلم في الحديث: وعن عبد الله بن عمرو بن العاص رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا كلها متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. وعن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: اتقوا النار ولو بشق تمرة، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. ওগো দয়াময়, দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছ আমাকে, তুমি অন্ধ রেখেছ আমাকে। ওগো দয়াময়, দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছ আমাকে, তুমি অন্ধ রেখেছ আমাকে। ও আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্যে, ও আল্লাহ চোখ দিয়েছ দেখার জন্যে, শোনার জন্যে কান। ওগো দয়াময়, দিয়ে দুনয়ন কেন অন্ধ রেখেছ আমায়।
উপস্থিত আজকের এই সভার অত্যন্ত যোগ্যতম পরম চরম শ্রদ্ধার পাত্র উস্তাদুল মোহতারাম দুইজন যোগ্যতম এতদা অঞ্চলের সবথেকে পুরাতন এবং সবথেকে বড় দুটো মাদ্রাসা হোসেননগর এবং ডাঙ্গাপাড়া। তো হোসেননগর মাদ্রাসার দুইজন যোগ্যতম সাইকুল হাদিস সভাপতি সাহেব, আজকের বিজ্ঞাপিত আমন্ত্রিত ওলামায়ে কেরাম, সম্মুখে বসে থাকা দিনদার ইমানদার বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ শ্রদ্ধাভাজন স্নেহভাজন মুসলিম অধ্যুষিত এলাকা থেকে ছুটে আসা ধর্মপ্রাণ মুসলমান ভাইরা, পর্দার অন্তরায়ে অবস্থানরত বসে থাকা মা ও ভগ্নীগণ, যাবতীয় প্রশংসা গুণগান হামদোসানা স্তর স্তুতি বিশ্ব নিখিলের স্রষ্টা পরম করুণাময় মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যে, যিনি ওয়াসিম দয়ালু ও দাতা, আমাদের জীবন হায়াত মৌতের মালিক, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা করে শেষ করা যায় না, তাই সকলে বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর ইহজগৎ পরজগতের নেতা রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন আশরাফুল আম্বিয়া খাতামান নবী সরওয়ার কায়নাত সফিউল মুজনবিন রহমাতুল্লিল আলামিন বিশ্ব মানবতার মহান শিক্ষক দোজাহানের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অগণন দরুদ ও সালাম শান্তিধারা বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমি মহাগ্রন্থ আল কোরআনের কয়েকটা আয়াত পাঠ করেছি বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত অমীয় বাণী, সোনালী বাণী। মূলত খুবই সংক্ষিপ্ত সময় এবং সভাপতি সাহেব আমাকে খুবই সংক্ষিপ্ত সময়ের জন্য অলরেডি বলে দিয়েছে, বক্তা আমার পিছনে চলে এসেছে, এতটা একটা শ্রদ্ধাভাজন বক্তা, গোটা পশ্চিম বাংলার একজন বিখ্যাত বক্তা এবং আজকের প্রধান বক্তা। তো এই বক্তাকে পিছনে রেখে আমি কি বলে দুটো কথা আপনাদের সামনে বলি, তবুও খুবই সংক্ষিপ্তভাবে আমি খুবই সংক্ষিপ্তভাবে দুইটা কথা জাহেলিয়াতের যুগে, আরব যুগে বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর মাটিতে আগমন হওয়ার পূর্বে, এই পৃথিবীতে ধরাধামে বিশ্ব নবীর আবির্ভাব হওয়ার আগে এই পৃথিবীর জমিনে আরব দেশে জাহেলিয়াতের যুগে নারীর যে করুণ অবস্থা, নারীর যে আর্তনাদ, নারীর যে চিৎকার, নারী যে সমাজে অবহেলিত এবং লাঞ্ছিত নির্যাতিত, এর জন্য আকাশ ভারী হয়ে গিয়েছিল। বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মাটিতে এসে ইসলাম নারীর একমাত্র অধিকার এবং মর্যাদা দিয়েছে। তো নারীর যে আজকে যান্ত্রিক সভ্যতার যুগে, মডার্ন যুগে এবং ইসলাম নারীর কতটা সম্মান এবং মর্যাদা দিয়েছে এবং তোমার কি পজিশন ছিল, তোমার উপরে কি রুলার এবং স্টিমার চলেছিল, দুইটা তথ্য, দুইটা থিওরি ইতিহাস থেকে, কোরআন থেকে এবং হাদিস থেকে সেটিং করার চেষ্টা করব। নারী আজকে তোমার যে চলন আর তোমার যে আচরণ, তোমার যে চলাফেরা, ইসলাম এত বড় একটা সম্মানের জায়গা, মর্যাদার জায়গায় তোমাকে রেখেছে। তুমি মা, তুমি মুফাসসিরের মা, তুমি মুহাদ্দিসের মা, তুমি শাইখুল হাদিসের মা, তুমি আর্মির মা, তুমি প্রফেসরের মা, তুমি এমবিবিএসের মা।
তুমি মানবতার মা, তুমি শিশুর মা, মা তুমি নারী জাতি, তোমার কত সম্মান, তোমার কত মর্যাদা। আর আজকে তোমার এই অবস্থা, তুমি কোরআন খুলে দেখলে না, তুমি সুন্নাহ খুলে দেখলে না, নবীর হাদিস খুলে দেখলে না, তোমার কত সম্মান এবং তোমার কত মর্যাদা দেওয়া হয়েছে। তাহলে তোমার ইতিহাসটা দেখে নাও, তোমার অস্তিত্ব কেমন ছিল, সমাজে তোমার কেমন করে মূল্যায়ন করা হতো। তাহলে নারীর কেমন সম্মান ছিল জাহেলিয়াতের যুগে আরব কান্ট্রিতে, যেই যুগটাকে জাহেলিয়াতের যুগ বলা হয়েছে, সারা পৃথিবীর মানুষ জানে, নোভেল নাটকে এই কথা বলা হয় জাহেলিয়াতের যুগ, কবি গানে বলা হয়, আলকাপ গানে বলা হয়, জালসা মাহফিলে বলা হয়, কনফারেন্সে বলা হয়, এবং গোটা পৃথিবীর মানব জানে যে ইসলামের ইতিহাসে জাহেলিয়াত বলে, অজ্ঞতার যুগ বলে, মূর্খতার যুগ বলে একটা পর্ব আছে, চ্যাপ্টার আছে। ওই জাহেলিয়াতের যুগে নারীর কোনো সম্মান ছিল না, নারীর কোনো মর্যাদা ছিল না, নারীর কোনো স্বাধীনতা ছিল না, অধিকার ছিল না। নারীকে কি করা হতো? পশুর মতো ব্যবহার করা হতো। হাটে বাজারে যেমন ছাগল ক্রয় বিক্রয় করা হয়, গরু যেমন, মহিষ পশু যেমন ক্রয় বিক্রয় হয়, ওই রকমভাবে নারীকে হাটে বাজারে ক্রয় বিক্রয় করা হতো। আমার বন্ধুরা, এমন কিছু জাহেলিয়াতের তথ্য আছে, এমন কিছু জাহেলিয়াতের কথা আছে, এমন কিছু জাহেলিয়াতের বিবৃতি বর্ণনা করা আছে। সভ্য সমাজে এই চিত্র যদি তুলে ধরি, আল্লাহ নবীর হাদিস যদি তুলে ধরি, মানব সমাজে যান্ত্রিক সভ্যতার যুগের মানুষ এই নারীর অবস্থানের কথা শুনলে আমাদের মুখ থেকে অটোমেটিক বমি চলে আসবে। এমন নারীর প্রতি অবিচার করা হতো, নারীর প্রতি অমানবিক অত্যাচার, অমানসিক অত্যাচার, পাশবিক অত্যাচার নারীকে করা হতো, নারীর কোনো স্বাধীনতা ছিল না। এমন দেখেন, একজন স্বামী তার স্ত্রীকে অপর পুরুষের সাথে সঙ্গম করতে অধিকার দিত, তাকে স্বাধীনতা দিয়ে বলা হতো, যাও গ্রামের সব থেকে সুঠাম দেহি যেই পুরুষটা হবে, যে দেখতে সব থেকে ভালো, যার রূপ লাবণ্য চেহারা, ওই পুরুষের সাথে তুমি শারীরিক সম্পর্ক কায়েম করো। কিসের জন্য করো? মূলত এটা সুন্দর একটা ফুটফুটে সন্তান লাভের জন্যে। এই তথ্যটা, এই বিবৃতা গোটা ভারতবর্ষের মাটিতে একজন প্রখ্যাত আলেমে দিন, একজন মুহাদ্দিস, যার নাম হলো শফিউর রহমান মুবারকপুরী, তারপর রাহিকুল মাকতুমের ভিতরে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাদিসের বিবৃতি দিয়ে তিনি বর্ণনা করেছেন যে আরব জাহেলিয়াতের যুগে বিবাহ নামকে কেন্দ্র করে বিবাহ কেন্দ্রিক চারটা জঘন্য প্রথা ছিল, যেই জঘন্য প্রথাগুলো বর্তমানে জেনা ব্যভিচারের নামে চলছে।
জেনার নামান্তর বর্তমানে যেগুলোকে প্রকাশ্য জেনা বলা হবে। তাহলে কি হতো, একজন পুরুষ তার স্ত্রীকে এইভাবে পারমিশন দিত, যখন এই মহিলাটা তার শারীরিক অসুচি, যখন রীতিজনিত অপবিত্রতা থেকে যখন সে পবিত্র হতো, তখন একজন পুরুষকে সে আহ্বান করত, দাবি করত, আমি তোমার সাথে শারীরিক সঙ্গমে লিপ্ত হব, তোমার সঙ্গে আমি শারীরিক সম্পর্ক রাখব। অতক্ষণ পর্যন্ত এই বিবাহিত পুরুষ এই নারীর স্বামী তার সঙ্গে মিলিত হতো না, যতক্ষণ পর্যন্ত পর পুরুষের সাথে শারীরিক সম্পর্ক রাখার কারণে এই মহিলাটা গর্ভবতী হয়েছে কিনা, ততক্ষণ পর্যন্ত তার বিবাহিত স্বামী তার সঙ্গে শারীরিক সম্পর্ক রাখতো না। এইরকম ভাবে মহিলাকে অবজ্ঞা, তুচ্ছ তাচ্ছিল্য, সমাজে নিষ্পেষিত, কোনো তার সম্মান ছিল না। এইরকমভাবে নারীকে খেলা করা হতো, পশু পাখির মতো নারীর প্রতি ব্যবহার করা হতো। ভাইরা আমার, যখন কোনো এক সময় বোঝা যেত ওই পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করার কারণে, দৈহিক সম্পর্ক রাখার কারণে, তার সাথে মিলন করার কারণে, সঙ্গম করার কারণে ওই মহিলাটা গর্ভবতী হয়েছে, তখন নিজের স্বামী ওই মহিলাটার কাছে ঘেঁষত এবং তার সঙ্গে রাত্রি যাপন করত এবং শারীরিক সম্পর্ক কায়েম করত। এই প্রথাটাকে কোরআন এবং হাদিসের বিবৃতি দিয়ে শফিউর রহমান আল মুবারকপুরি তিনি বলেছেন, যেটাকে বলা হয়েছে নিকাহে ইস্তিবজাম। বলুন, সভ্য সমাজে ইসলাম যে নারীর অধিকার এবং মর্যাদা দিয়েছে, এখন আমাদের কাছে কোরআন আছে, সুন্নাহ আছে, আলেম ওলামা আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে, আমরা পর্দা করি, কোরআন বুঝি, আল্লাহকে ভালোবাসি, জান্নাত জাহান্নাম বিশ্বাস করি, সব আমাদের জানার পরে এইরকম অবিচার একটা নারীর প্রতি করা হলে, কোনো নারীকে যদি এরকম বিপদে ঠেলে দেওয়া হয়, একটা ন্যাক্কারজনক পাপে ঠেলে দেওয়া হয়, কে কখনো মেনে নেবে? আরও একটা পাপের কথা বলা হয়েছে জাহেলিয়াতের যুগে। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, মায়েরা আমার, তোমার কি অবস্থা ছিল জাহেলিয়াতের যুগে? ইসলামকে তুমি চিনলে না, ইসলামকে তুমি জানলে না, ইসলাম তোমার কত সম্মান দিয়েছে, তোমাকে পর্দা করতে বলা হয়েছে, তুমি মা, তোমার কত দাম, তোমার কত সম্মান, তোমার কত মর্যাদা, তুমি ইসলাম খুলে দেখলে না। তাহলে তোমার পূর্বে কি অবস্থা ছিল, তোমার জাতি, তোমার যারা পূর্বসূরি তাদের কি অবস্থা ছিল? দেখো, চিন্তা করো, একটা মহিলার সঙ্গে 8 জন 9 জন কমপক্ষে 10 জন ব্যক্তি একই সময়ে মিলিত হয়ে শারীরিক সম্পর্ক কায়েম করত।
এটা বিবাহ কেন্দ্রিক ঘটত। বিবাহ কেন্দ্রিক একটা মহিলার সাথে কমপক্ষে 10 জন ব্যক্তি একই সঙ্গে পরস্পর পরস্পর ভাবে একটা মহিলার সাথে শারীরিক সম্পর্ক কায়েম। শারীরিক সম্পর্ক কায়েম করার পর যখন কিছুদিন পরে ওই মহিলাটা গর্ভবতী হতো, ওই মহিলাটার গর্ভে সন্তান আসতো, তখন এবার সন্তান আসার পর যখন দেখা গেল যে সন্তানটা প্রসব করলো ওই মহিলাটা, সন্তান প্রসব করার পরে একটা আপনার অনুষ্ঠান করা হতো আনুষ্ঠানিকভাবে। যতজন পুরুষ ওই মহিলাটার সাথে শারীরিক সম্পর্ক কায়েম করেছিল, ওই মহিলাটার সঙ্গে আপনার সঙ্গমে লিপ্ত হয়েছিল, সমস্ত পুরুষদেরকে আমন্ত্রণ করা হতো, তারাও আসতে এই মজলিসে বাধ্য হতো, যেহেতু এবার তাদেরকে এই মহিলাটাকে তাদের হাতে অর্পণ করে দেওয়া হবে। ভাইয়ের আমার, মায়ের আমার, ইসলাম দরদি বন্ধুরা আমার, ওই মজলিসে পুরুষগুলো যখন তারা পরস্পর পাশাপাশি দাঁড়িয়ে থাকতো, তখন এই মহিলাটা এই নবজাতক সন্তানটাকে কোলে নিয়ে দাঁড়িয়ে থেকে সমস্ত পুরুষের চেহারাগুলোকে তাকিয়ে তাকিয়ে দেখত আর সন্তানটাকে তাকিয়ে দেখত। এবার এই মহিলাটা এই নবজাতক সন্তানের জনক খুঁজত, সন্তানের জনক খুঁজে যেই পুরুষটাকে দাবি করত যে তুমি হলে আমার এই নবজাতকের জনক, এই কচি সন্তান, এই নাবালক, এই সন্তান শিশু বাচ্চার তুমি হলে পিতা। এইভাবে জাহেলিয়াতের যুগে কি একটা অদ্ভুত দৃশ্য, কি একটা অদ্ভুত একটা মানে সিস্টেম এবং প্রসেস। এটাকে ব্যভিচার বলা হয়েছে, এটাকে অন্যায় বলা হয়েছে, এটাকে পাপ বলা হয়েছে, কখনোই মেনে নেওয়া হবে না। ভাইরা আমার, যখনই মহিলাটা ওই পুরুষটাকে আঙুল তুলে বলতো যে এই সন্তানের জনক হলে তুমি, আমি তোমাদের সঙ্গে শারীরিক সম্পর্ক কায়েম করেছিলাম, যৌন সম্ভোগে লিপ্ত হয়েছিলাম, আর তোমাদের কারণে আমার এই সন্তান জন্ম হয়েছে, তো মূলত এই সন্তানটা আর কারো নয়, এই সন্তানটা হলো তোমার। ফলে ওই পুরুষটা এই সন্তানটাকে এবং এই মহিলাটাকে গ্রহণ করতে বাধ্য থাকতো। জাহেলিয়াতের যুগে কি অবস্থা, এটাকে ব্যভিচার বলা হয়েছে, ব্যভিচার বলা হয়েছে। তাহলে ইসলাম নারীর সম্মান এবং মর্যাদা দিয়েছে। এই রকমভাবে নারীর সঙ্গে খেলা করা হতো, নারীর সঙ্গে তামাশা করা হতো, নারীর কোনো স্বাধীনতা ছিল না। কোনো পুরুষ যদি কোনো মহিলাকে বিবাহ করার পরে মারা যেত, আর ওই পুরুষের যদি কোনো পূর্ব স্ত্রীর সন্তান থাকতো, তো এই সন্তান সৎমাকে বিবাহ করে জবরদস্তি করে বিয়ে করে নিত, অন্যথায় তাকে বিবাহ অথবা তাকে বিবাহ করার স্বাধীনতা দিত না। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াহিল্লু লাকুম আন তারিসুন নিসায়ে কারহা। মহিলার মোহরানাকে তার যে অধিকার ছিল মোহরানা, ওই মোহরানাটাকে অন্যায়ভাবে ভক্ষণ করে নেওয়া হতো, তাকে নতুন করে কোথাও সংসার করতে দিত না। ইসলাম এটাকে হারাম করেছে এবং মুমিন মুসলিম মুত্তাকিদেরকে, মুমিনদেরকে আল্লাহ হুঁশিয়ার করেছে, তোমরা নারীদের সঙ্গে এরকম তামাশা করো না, নারীকে তোমরা শোষণ এবং শাসন করো না। আমি আল্লাহ তাদেরকে অধিকার দিয়েছি, আমি আল্লাহ তাদেরকে সম্মান দিয়েছি, সুতরাং তোমরা তার অধিকার এবং সম্মান তাদের কাছে অর্পণ করে দাও। ভাইরা আমার, বন্ধুরা আমার, ইসলাম এত সম্মান নারীকে দিয়েছে। নারী কেন্দ্রিক গোটা কোরআনের ভিতরে কোথাও পুরুষের নামে একটা সূরা রচনা হয়নি। আল্লাহর কোরআনের ভিতরে 114খানা সূরা আছে, কোথাও পুরুষ নামের কোনো সূরা নাই রে ভাই, কিন্তু মহিলা নামের একটা সূরা আছে। শুধু তাই নয়, মহিলা কেন্দ্রিক আলোচনা করতে করতে তাদের বৈষয়িক জীবনে, দাম্পত্য জীবনে, শিক্ষার জীবনে, পারিবারিক জীবনে, মা হবে, মেয়ে হবে, বৌমা হবে, শাশুড়ি হবে, সমস্ত বিস্তারিত তাদের স্থাবর স্থাবর সম্পত্তি কতটুকু ভাগ পাবে না পাবে, এই বিস্তারিত আলোচনা নারী কেন্দ্রিক করা হয়েছে সূরা নিসার ভিতরে। এবং ওই সূরাটার নাম দেওয়া হয়েছে সূরাতুন নিসা, মানে রমণীগণ এবং নারীগণ। শুধু তাই নয়, মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে নারী কেন্দ্রিক একটা কোরআন সূরা নাজিল হয়েছে, যে সূরাটাকে বলা হয়েছে সূরাতুল মুজাদালা। এই সূরাটা একটা নারীকে কেন্দ্র করে বিশ্ব নবীর সঙ্গে বাদানুবাদ করছিল, ওই সময়তে এই সূরাটা নাজিল হয়েছে। তাহলে নারীর সম্মানে, নারীর মর্যাদায় কোরআন নাজিল হয়েছে। বন্ধুরা আমার, শুধু তাই নয়, পৃথিবীর মাটিতে একজন মহিলা এসেছিল, সারা পৃথিবীর কোথাও আপনি দেখাতে পারবেন না যে জাতক আছে ওই জাতকের জনক এবং জননী নেই। ভাইয়েরা আমার, পৃথিবীতে যদি কোনো জনক থাকে, আপনার জাতক থাকে, সন্তান থাকে, পশু পাখি হোক অথবা মানুষ হোক, তার আব্বা থাকবে, পিতা থাকবে, মা থাকবে। কিন্তু এমন একটা বিস্ময়কর ঘটনা আছে মহাগ্রন্থ আল কোরআনের ভিতরে, যেই সূরাটাকে মারিয়ম বলা হয়েছে। এই মারিয়ম বলে একজন মহিলা পৃথিবীতে এসেছিল, তার একটা সন্তান হয়েছিল, যেই সন্তানটা হচ্ছে পৃথিবীর একজন নবী, যেই নবীর নাম হচ্ছে নবী ঈসা আলাইহিস সালাতু তাসলিম। ঈসা নবী মায়ের গর্ভে জন্মগ্রহণ করেছিল, কিন্তু তার পিতা ছিল না, আব্বা ছিল না, তার জনক ছিল না। এই রকম একটা বিস্ময়কর ঘটনার বর্ণনা দেওয়া হয়েছে সূরা আলে ইমরানের ভিতরে। এবং বিশেষভাবে ঈসা নবীর মা মারিয়মের নামে আল্লাহ একটা কোরআন নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। ভাইরা আমার, তো এইরকম মহাগ্রন্থ আল কোরআনে একটা সূরা নাজিল হলো, যেই সূরাটার নাম হচ্ছে মারিয়াম। মারিয়াম একটা মেয়ের নাম। আল্লাহ তাকে পৃথিবীর ভিতরে একটা আয়াত এবং নিদর্শন তৈরি করতে চাইলেন যে তার স্বামী নেই অথচ তার সন্তান ছিল। ওই সন্তান ঈসা তার মায়ের জন্য মানব জাতি যখন তার মাকে প্রশ্ন করলো, তখন সে তার মায়ের ব্যাপারে কিছু বর্ণনা দিল। আমার মা হলো সতী, আমার মা কলঙ্কিনী নাই, দুশ্চরিত্রহীনা নাই। তাহলে নারীর কত সম্মান ইসলাম দিয়েছে যে নারীর নামে পার্টিকুলার একটা মহিলার নামে স্পেশালভাবে একটা মহিলার নামে কোরআনের সূরা নাজিল হলো, যার নাম হচ্ছে সূরাতু মারিয়াম। এবং পুরো পৃথিবীর রমণীগণ নারীদের নামে একটা সূরা আছে, সূরাতুন নিসা। ভাইরা আমার, তাহলে নারীকে কেন আমরা অবজ্ঞা করছি, তুচ্ছ তাচ্ছিল্য করছি? কেন নারীকে আমরা তুচ্ছ তাচ্ছিল্য করছি? কে বলেছে নারীর সম্মান নাই? কে বলেছে নারীর মর্যাদা নাই? বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, যারা নারী প্রতিপালন করবে, যারা নারীকে আদব কায়দা শিক্ষা দিবে, যারা শিষ্টাচারের শিক্ষা দিবে, লালন পালন করবে, পর্দা পশিদার শিক্ষা দিবে, দিন শিক্ষা দিবে, সমস্ত শিক্ষা দেওয়ার পর একজন চরিত্রবান পুরুষের হাতে তুলে দেবে। বিশ্ব নবী বলছেন, ওই পুরুষটা অর্থাৎ ওই মহিলাটার গার্জেন আর আমি বিশ্ব নবী জান্নাতের মাঝে পাশাপাশি থাকবো। বলুন আলহামদুলিল্লাহ। সারা পৃথিবীর মাটিতে ইসলাম যে নারীর অধিকার দিয়েছে, ইসলাম যে নারীর মর্যাদা দিয়েছে, এটা পৃথিবীর অন্য কোনো জাতি দেয়নি, ইহুদি দেয়নি, খ্রিস্টান দেয়নি, বৌদ্ধরা দেয়নি, নাসরানরা দেয়নি, শুধুমাত্র ইসলাম দিয়েছে। আল্লাহর কোরআন নারীর সম্মান এবং মর্যাদা দিয়েছে। যদি আমরা একটু বুঝতে পারতাম ভাই, তাহলে এই রকম অবক্ষয়, অবনতি, এই রকম দুর্ঘটনা, এই রকম অবনতি আমাদের সমাজে আজকে হতো না। আল্লাহ কোরআনের একাধিক জায়গায় বলছে যে ওয়ালা হুন্না মিসলুল্লাজি আলাইহিন্না বিল মারুফ, ওরে পুরুষের দল, ওরে পুরুষ জাতি, তোমরা শুনে নাও, মহিলাদের উপরে তোমাদের যেমন অধিকার রয়েছে, তোমাদের যেমন তাদের উপরে অধিকার রয়েছে, ওই রকম তোমাদের উপরে তাদেরও ন্যায়সঙ্গত অধিকার রয়েছে। আল্লাহু আকবার। খুবই সংক্ষিপ্ত সময়ের ভিতরে অল্প করে কিছু একটু বোঝানোর চেষ্টা করলাম যে নারীর সম্মান এবং মর্যাদা যে কত দিয়েছে আল্লাহ এবং তার রাসূল। যদি আমরা একবার বসতাম, কোরআনের অসংখ্য জায়গায় নারী সম্পর্কে বলা হয়েছে নারীর অধিকার তোমরা ফিরিয়ে দাও, নারীর সম্মান আল্লাহ দিয়েছে, নারীকে আল্লাহর পক্ষ থেকে খাদিজাকে সম্মান দেওয়া হয়েছে, সালাম দেওয়া হয়েছে, বিশ্বনবী নিজে নারী জাতির সম্মান দিয়েছে। আল্লাহর নবী মা আয়েশার সাথে দাম্পত্য জীবনে আল্লাহ রাসূল যখন সংসার করতে গিয়েছিলেন, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কিভাবে দাম্পত্য জীবনে হাসি মজা হতো, কেমন মধুর সম্পর্ক, ভালোবাসা ছিল।
এটা মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, বিশ্ব নবী যেই পাত্রে, যেই গ্লাসে, যেই জায়গায় ঠোঁট দিয়ে আল্লাহ নবী পানি পান করত, আমি আয়েশা ওই জায়গায় পানি পান করেছি। আমি যেই জায়গায় যেই গোস্তের হাড্ডিতে মুখ লাগিয়ে, লালা লাগিয়ে, ঠোঁট লাগিয়ে, দাঁত লাগিয়ে গোস্ত আমি ছিঁড়ে ছিঁড়ে খেয়েছি। আয়েশা, নবী আমাকে এত ভালোবাসতেন, বিবি হওয়ার কারণে, অর্ধাঙ্গিনী হওয়ার কারণে, সহধর্মী হওয়ার কারণে বিশ্ব নবী প্রেমের নজরে ভালোবেসে ওই জায়গায় বিশ্ব নবী তিনি মুখ দিয়ে গোস্ত ছিঁড়ে ছিঁড়ে খেয়েছেন। আয়েশা বিবিজি হতে রওয়ায়েতে আছেন, এমতো বর্ণিত আছে হাদিসের বিচে, বিবি পাক বলেন, আমি যে পান পিতাম ফিরে সেই পান আমি নবীকে দিতাম, পিতাম যেখানে আমি মুখ দিয়া, নবীজি পিতেন সেইখানে মুখ দিয়া, আরো যে গোস্তের হাড্ডি লাগাইয়া দাঁত খাইতেন আমি আর নবী নেকো যা। এইরকম ভাবে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার দাম্পত্য জীবনে বিশ্ব নবীর সাথে কতটা ভালোবাসা ছিল। বন্ধুরা আমার, এখান থেকে আমরা বুঝতে পারছি নারীর কত সম্মান, বিশ্ব নবী তার বিবিকে স্ত্রী হিসাবে কতটা সম্মান দিচ্ছে। সুতরাং ইসলাম নারীর এবং অধিকার মর্যাদার সম্মান দিয়েছে, আমাদেরকেও নারীর অধিকার এবং সম্মান ফিরিয়ে দিতে হবে। কত সম্মান দিয়েছে। মূলত সমস্ত জাহিলিয়াতের কুপ্রথাকে, জেনা ব্যভিচারকে, দাসত্বের শৃঙ্খলাকে, সমস্ত কিছুকে নস্যাৎ করে দিয়ে, তছনছ করে দিয়ে ইসলাম কায়েম হলো। আল্লাহ এবং তার রাসূল সংবিধান রচনা করে দিয়ে গোটা পৃথিবীর মাটিতে নজির সৃষ্টি করে দিয়ে বলেন সুবহানাল্লাহ। তো সেই সম্মান আমাদেরকে দেওয়া শিখতে হবে। সেই নবীর আমরা উম্মত, আমাদের দাম্পত্য জীবনে আমরা আমার বিবির সাথে সেই রকম আচরণ করব, সেই রকম চলাফেরা করব, সেই রকম ব্যবহার করব, সেই রকমভাবে ছেলে মেয়েদেরকে লালন পালন করব এবং নারী কন্যা সন্তানের যে সম্মান মর্যাদা ইসলাম দিচ্ছে সেটা আমরা সেভাবেই দিব। আপনারা সবাই সুখে থাকুন, ভালো থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।